বন্ধুরা, বিগত একটি বছর পরে আবার ওই ফিরে পেতে যাচ্ছি আমাদের সেই খেজুর গাছের রস। আজকে গাছ শোভানো হইতে হয়েছে, খুবই সুন্দর দেখা যায়। দেখেন অনেক সুন্দর একটা জায়গা। যেই শান্তিনগরের কথা আপনাদের কাছে প্রতি সময় বলে যাচ্ছি, সেই শান্তিনগরের খেজুর গাছ এখন এই শোভানো হইতেছে। আপনারা দেখুন কত সুন্দর দেখা যায়। খেজুর গাছের রস খেতে অনেকেই মজা, অবশ্যই আপনারাও খেতে পারবেন। আজকে দেখাইতেছি আপনাদেরকে খেজুর গাছ সবার ভিডিওটা, আশা করি সবাই দেখবেন ভিডিওটা। আমার জানা মতে এখনও পর্যন্ত কোনো জায়গায় গাছ শোভানো হয় নাই। শান্তিনগরে গাছ শোভার কাজ কার্যক্রম চলতেছে এবং অনেক কয়টা গাছে ছুঁয়ে ফেলছে। অনেক ভালো দেখা যায়, হয়তো ক্যামেরা অতটা ক্লিয়ার দেখা যায় না। খুবই সুন্দর, অনেক ভালো লাগছে আজকে। অনেক দিন পরে আবারও আশা করা যায় খেজুরের রস খাওয়া যাবে। আশা করি যারা খেতে চান তারা সবাই আইসা পড়বেন শান্তিনগর। খুবই সুন্দর দেখতে, জায়গাটা অনেক সুন্দর। বিকালের সময় ঘোরাটা অনেক ভালো লাগে এই জায়গাটায়, খুবই সুন্দর একটা জায়গা। আপনারা যারা শান্তিনগর আসতে চান রস খেতে, তারা খেজুর গাছের রস খেতে অবশ্যই আসবেন। আপনাদেরকে দেখাইতেছি আজকে খেজুর গাছ সবার ভিডিওটা। সম্পূর্ণ ভিডিওটা দেখে আপনারা আপনাদের কমেন্টে মতামত জানাবেন। ভিডিওটা ভালো হবে আশা করি, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ।